ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহিল আকরামিল্লাযী خلق الإنسان كرمه وعلمه من البيان ما لم يعلم، فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا إيماننا قدوتنا حبيبنا طبيبنا وطبيب روحنا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. সবাই পড়ুন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। والذي أرسل رسوله بالهدى، هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله ولو كره المشركون. صدقت يا رب العالمين. قال النبي صلى الله عليه وسلم: من أطاني فقد أحبني، ومن أحبني كان معي في الجنة، أو كما قال عليه الصلاة والسلام. মুআজ্জাজ মুহতারাম হুজারা এজাম, সম্মানিত উপস্থিতি, সকলের প্রতি আমার আবারও সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
সর্বপ্রথম সেই বিশ্ব নিয়ন্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকর গুজার করছি যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দয়া করে, মায়া করে, মহব্বত করে, ভালোবেসে সুস্থ রেখে, নিরাপদে রেখে তার পাক ঘর মসজিদে হাজির হওয়ার তৌফিক দান করেছেন। সেই মহান রবের শুকর গুজার করছি। সকলে জবান খুলে জোরে স্বরে বলছি আলহামদুলিল্লাহ। আর একটু আওয়াজ দিয়ে বলতে হবে আলহামদুলিল্লাহ। পাশাপাশি বিশ্ব মানবতার মুক্তির দিশারি, মুক্তির দূত মুহাম্মদ আরবি, মামিনার নয়নের মণি, হাবিবুনা তবিবুনা সানাদুনা তবিবু কুলুবিনা তবিবু আরওয়াহিনা মুহাম্মদ রাসূলুল্লাহ। সকলেই পড়েন। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সম্মুখে কোরআনুল কারীমের সূরাতুত তাওবা থেকে 33 নম্বর আয়াত তেলাওয়াত করেছি এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিসের মাঝ থেকে একখান হাদিস নববী তেলাওয়াত করেছি। এর সহজ অর্থের মাধ্যম দিয়ে আলোচনা শুরু করব ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে নিয়ে আরেকবার তাওয়াজ তাসবিহ তেলাওয়াত করতে চাই, কষ্ট হবে? তেলাওয়াত করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত বন্ধু শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহ তাআলার নিকট পানাহ চাই। পরম করুণাময় আল্লাহ তাআলার নামে শুরু করছি। আল্লাহ বলছেন, ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক। পড়ুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতু আত-তাওবা 33 নম্বর আয়াতে বান্দাদেরকে ডাক দিয়ে বলতেছেন, ও আমার বান্দারা শোনো, আমি পৃথিবীতে আমার দোস্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি জন্য, কি লক্ষ্য উদ্দেশ্য নিয়ে পাঠিয়ে দিয়েছি, সূরাতুত তাওবার ভিতরে আমি সেই কথাটি বলে দিয়েছি। আল্লাহ বলছেন, আমি আমার দোস্ত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়ে দিয়েছি, প্রেরণ করেছি বিল হুদা, হুদা সহকারে, ওয়া দীনিল হক, সত্য ধর্ম দিয়ে, লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি, পৃথিবীতে যত মতবাদ আছে, পৃথিবীতে যত দল আছে, মত আছে, পথ আছে, যত ধর্ম আছে, সব ধর্মের উপরে, সব মতবাদের উপরে ইসলামকে জয়যুক্ত করার জন্য বলুন সুবহানাল্লাহ। ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আর এই কাজটি যদিও মুশরিকদের কাছে অপছন্দ। এই ছিল আয়াতে কারিমার সহজ অর্থ। হাদিসটির অর্থ করছি, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্রিয় নবীজি বলেছেন, মান আতানি ফাকাদ আহাব্বানি। নবীজি বলেছেন যে আমার অনুসরণ করবে সে আমি নবীকে ভালোবাসলো। বলুন সুবহানাল্লাহ। ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, যে আমাকে ভালোবাসবে সে আমার সাথেই জান্নাতে থাকবে। বলুন সুবহানাল্লাহ। এই ছিল আয়াত এবং হাদিসের অর্থ। আয়াত এবং হাদিসের উপর মিল রেখে কিছু কথা আপনাদের সামনে কোরআন এবং হাদিস থেকে তুলে ধরব। আমার কোনো বানানি কথা নয়, কোরআন হাদিসের কথা। সেই কথাগুলো আমাদেরকে মানতে হবে, মানতে হবে না? আমরা বাংলাদেশের অধিবাসী, আমাদের দেশে অনেক রাজনৈতিক দল আছে। আমি কোন রাজনৈতিক দলের ক্যাম্পাসার নই, কি কথা ঠিক কিনা? আমি আল্লাহর দলের হিজবুল্লাহ, আমি হিজবুল শয়তানের পক্ষের কথা বলবো না। যে কাজগুলো করলে হিজবুল শয়তানের দলভুক্ত হয় আর যে কাজগুলো করলে হিজবুল্লাহ আল্লাহর দলভুক্ত হয়, সেই কথাগুলো আমি এখানে তুলে ধরব। সম্মানিত উপস্থিতি, আপনারা দিলের কান লাগায় কথাগুলো শুনবেন। আর তাফসীর আকারে যেহেতু কথা হবে, প্রথমে আয়াতটির আমি সরল অনুবাদ করেছি। এই আয়াতটির ভিতরে আল্লাহ বলছেন, আমি আমার দোস্তকে পাঠিয়ে দিয়েছি হুদা সহকারে। হুদাটা কি? হুদার তাফসিরে মুফাসসিরিন কেরাম অনেকগুলো কথা বলছেন। কেউ কেউ বলছেন যে সত্য সংবাদ নিয়ে, বলেন সুবহানাল্লাহ। কেউ কেউ বলছেন যে খাঁটি ঈমান নেই। আবার কেউ কেউ বলছেন যে উপকারী ইলম নেই, বলেন সুবহানাল্লাহ। কথা কি বুঝতেছেন? এই হুদা কথাটার অর্থ করতেছি সত্য সংবাদ, খাঁটি ঈমান, উপকারী ইলম। মুফাসসিরিন কেরামের অনেক মত, তার মধ্যে প্রসিদ্ধ যে মতটি, সে মতটি হলো এই হুদা দ্বারা কোরআনকে বোঝানো হয়েছে। বলেন সুবহানাল্লাহ।
হুদা দ্বারা কি বোঝানো হয়েছে? কোরআন। কোরআন বোঝালি তো খাঁটি ঈমান। কি বলেন? কোরআন বোঝালি তো উপকারী এলেম, কোরআন বোঝালি তো সত্য সংবাদ। কি কথা ঠিক কিনা? এই কোরআনুল কারীমকে যে হুদা দ্বারা বোঝানো হয়েছে তার দ্বারা আল্লাহ কোরআনের শুরুতেই বলছেন, আপনাদের যাদের জানা আছে আমার সাথে বলেন, জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। পড়েন আল্লাহু আকবার। এই হুদা দ্বারা যে কোরআন, সেই কথা আল্লাহ প্রথমেই বলছেন, এই কিতাবকে আমি নাজিল করেছি, এই কিতাবের মধ্যে সন্দেহ শোভা নাই। সেই কিতাবটি আল্লাহ কি জন্য নাজিল করেছেন? আল্লাহ বলছেন হুদাল লিল মুত্তাকিন। এই কোরআন দিয়ে মুত্তাকিনদেরকে সুপথ দেখাইবার জন্য। বলেন সুবহানাল্লাহ। কোরআনের আরেক জায়গায় বলছেন ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহু আকবার। এই জায়গায় হুদার কথা বলছেন, ওই হুদা দ্বারা কোরআনকে বোঝানো হয়েছে। সুতরাং এই আয়াতের ভিতরে হুদা দ্বারা মহাগ্রন্থ কোরআনুল কারীমকে বোঝানো হয়েছে। বলেন সুবহানাল্লাহ। এরপর অংশে আল্লাহ বলছেন বিল হুদা ওয়াদ দীনিল হক। বলুন আল্লাহু আকবার। সত্য ধর্ম, সত্য ধর্ম বলতে মুফাসসিররা এরকম অনেক অর্থ করছেন। তার মধ্যে একটি অর্থ হলো পরকাল এবং আখিরাতে কল্যাণ হবে এমন কিছু বিশুদ্ধ আমলকে দ্বীনে হক বোঝানো হয়েছে। বলেন সুবহানাল্লাহ। আর প্রসিদ্ধ মত হলো দ্বীনে হক দ্বারা ইসলামকে বোঝানো হয়েছে। বলেন সুবহানাল্লাহ। দ্বীনে হক বলতে কি? কোরআনের অন্য জায়গা আছে ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। এই দুনিয়াতে যত ধর্ম আছে, যত মত আছে, যত পথ আছে, যত দল আছে, সবগুলোর চাইতে আল্লাহর কাছে বেশি প্রিয় হলো ইসলাম ধর্ম। বলেন সুবহানাল্লাহ। ইসলাম ধর্মের অনুসারী হতে পেরে খুশি না বেজার? আওয়াজ করে বলতে হবে, খুশি না বেজার? আলহামদুলিল্লাহ। তাহলে নবীকে কি জন্য পাঠাইছেন? কোরআন দিয়ে এবং ইসলাম দিয়ে। এই জন্য পাঠাইছেন যে দোস্ত, দুনিয়াতে গিয়ে আপনি এমন এক মুহূর্তে চলে যাচ্ছেন, সে সময় মানুষ খুন খারাপিতে মত্ত, জিনা ব্যভিচারিতে মত্ত, সন্ত্রাসী চাঁদাবাজিতে মত্ত, সেই সময় চলে যাচ্ছেন। দোস্ত, যত কঠিন মুহূর্তই হোক না কেন, এই কোরআন এবং এই ইসলামকে আপনাকে জয়যুক্ত করে দিতেই হবে। বলেন সুবহানাল্লাহ।
কে বলছেন এই কথা? আল্লাহ বলছেন। আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, সেই কোরআন, সেই ইসলাম আমার সোনার বাংলাদেশ, আমার হীরকখণ্ডের বাংলাদেশ, কি বলে 95% মুসলমানের বাংলাদেশ, বলেন তো সেই ইসলাম 95% মুসলমানের দেশে আজ বিজয় আছে কিনা? বিজয় নেই, জয়যুদ্ধ নাই। বলেন তো এই কোরআন 95% মুসলমানের দেশে জয়যুদ্ধ আছে নাকি? বলেন না। কিন্তু আল্লাহ নবী কে আল্লাহ পাঠাইছে, লক্ষ্য উদ্দেশ্যটা কি? যে সব যত ধর্ম মত আছে, পথ আছে, সবার চেয়ে কোরআনকে, ইসলামকে আপনাকে বিজয় করে দিতে হবে। বলেন সুবহানাল্লাহ। আমরা কি চুপ করে থাকলে হবে? আমাদেরকে কাজ করতে হবে, আমাদেরকে কাজ করে নবীর সেই অনুসরণ অনুকরণ আমাদের করতে হবে। কথা ঠিক কিনা? মুসলমান ভাইরা, কোন কাজ যখন আমরা করব, করার আগে প্ল্যান করি, প্ল্যানিং হয় কি না হয় বলেন তো? হয়। কেউ যদি একটা টিনের ঘর দেয়, সেই ঘরটা করার ব্যাপারে সে নিজে একটা প্ল্যান করে কি করতে হবে ঘরটার জন্য। বলেন তো একটা দালান গেটে উপরে টিনের ছাউনি দেওয়ার জন্য ইঞ্জিনিয়ার আনতে হয়? আনতে হয়। কেউ যদি পাঁচতলা ভবন দেয় তখন আনতে হবে কিনা? পাঁচতলা ভবন দিলে আনতে হবে, ইঞ্জিনিয়ার দ্বারা টেস্ট করতে হবে, করা লাগবে না? এই পৃথিবীতে যত মানব এসেছে আর যত আসবে, সবার চাইতে মহামানব, তার মতো আর কেউ আসবে না। তিনি কে? আমার প্রিয় নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ। সেই নবীজিকে আল্লাহ পাক যে লক্ষ্য উদ্দেশ্যে পাঠিয়েছেন, এখানে মনে হয় আল্লাহর গুরুত্ব কম আছে? কম আছে কি? বিশাল গুরুত্ব সহকারে নবীকে পাঠাইছেন। সেই লক্ষ্য উদ্দেশ্যে আমাদেরকে পৌঁছতে হবে। কথা ঠিক কি? মুসলমান ভাইরা, আমার নবী হলো ইঞ্জিন স্বরূপ, আর আমরা সবাই হলো ডাব্বা স্বরূপ। নবী ইঞ্জিন যেমন সামনের দিকে গেলে ডাব্বা পেছনে যায়, যায় কি না? সেই রকম নবীর সুন্নাহ, নবীর অনুসরণ যদি আমরা নবীর লক্ষ্য উদ্দেশ্যে যদি আমরা পৌঁছতে পারি, আমার সোনার বাংলাদেশে কোরআনের পার্লামেন্ট হবে। কি কথা বুঝতে পারলাম? আপনারা কি বুঝতে পারতেছেন কথাটা? একটু কালেমা পড়েন, লা ইলাহা, আওয়াজ করে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পড়ে নবীজি খ্রিস্ট ধর্মের এক ব্যক্তি, তার নাম আদি, আদিকে বলছেন, আদি শোনো, আমি যে ইসলাম নিয়ে এসেছি এই ইসলাম ধর্ম গ্রহণ করো। সে বলতেছেন যে আমি তো একটা ধর্ম মানি, আমি আবার ইসলাম মানবো কেন? কথা কি বুঝতেছেন? আল্লাহর নবী বললেন, আদি শোনো, তোমার ধর্ম সম্পর্কে তুমি যতটুকু জানো তোমার চাইতে আমার একটু বেশি জানা আছে। বলেন সুবহানাল্লাহ। আদি বলতেছেন, আপনি যে জায়গাটুকু জানেন আমাকে একটু বোঝান। আল্লাহর নবী বললেন, তোমার ধর্মের যারা নেতা আছে, তোমার ধর্মের যারা মন্ডল, তোমার ধর্মের যারা মাতাব্বর, যারা প্রধান চৌধুরী, ওই সমাজের ভিতরে, ওই দেশের ভিতরে, ওই গ্রামের ভিতরে মানুষ যা ব্যবসা করে কামাই করে, চাকরি করে কামাই করে, মাঠে ঘাটে কামাই করে, সেই কামাইয়ের থেকে তারা পার্সেন্টেজ আদায় করে কি করে না? আদি বলতেছেন, জি হ্যাঁ, অবশ্যই তারা তাদের কাছ থেকে কর উঠায়, তাদের কাছ থেকে জুলুম করে টাকা নেয়। আল্লাহর নবী আদিকে বলছেন, আদি তোমার ধর্মের ভিতরে এই কাজটা অবৈধ রয়ে গেছে। এই কথা বলার সাথে সাথে আদি বলছেন, আমার ধর্মের এই কথা ইনি এত সুন্দরভাবে জানেন। তখন তিনি থেমে গেছেন। নবীজি বলছেন, আদি শোনো, তোমাকে ইসলাম গ্রহণ করতে যে জিনিসটি বাধা দিচ্ছে তা হলো, শোনো, তুমি দেখতেছ ইসলাম ধর্মের ভিতরে দুর্বল লোকেরা আসছে, তুমি দেখতেছ এদের প্রভাব প্রতিপত্তি, এদের শক্তি সামর্থ্য কম। আদি শোনো, এই ধর্ম পৃথিবীতে একদিন বিজয় লাভ করবে। এই ধর্ম যেদিন বিজয় লাভ করবে, খানে কাবায় তুমি দেখতেছ নারীদের সাথে পুরুষ থেকে তাওয়াফের ব্যবস্থা হচ্ছে। এই কোরআনের বিজয় যেদিন হবে সেই দিন নারীরা একাই একাই তাওয়াফ করবে। বলেন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ আয়াত নাযিল করছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক। পড়েন আল্লাহু আকবার। এই আয়াত নাযিল হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। প্রিয় নবীজি ইসলাম ধর্মকে সকল ধর্মের ঊর্ধ্বে, সকল মত পথের ঊর্ধ্বে স্থান করে দিলেন, জয়যুক্ত করে দিলেন, বিজয় করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। বিজয় করার পরে এই ইসলাম ধর্ম 1000 বছর পর্যন্ত এই দুনিয়াতে একেবারে কোরআনিক কায়দায়, আল্লাহ আল্লাহ রাসূলের কায়দায়, আল্লাহর হুকুম মতো কায়েম ছিল। বলেন সুবহানাল্লাহ। প্রিয় নবীজি বলছেন, আমার বর্তমানে আমি যখন থাকবো না, আমার সাহাবীরা থাকবে, আমার সাহাবীরা যখন থাকবে না তাবিরা থাকবে, তাবিরা যখন থাকবে না তবে তাবিয়া থাকবে, এরপরে উলিয়া উলিয়া আলেমে হক্কানীরা আসবে। ওই সময় স্থানে স্থানে এটা একটু কম বেশি হয়ে যেতে পারে, মানুষ কুফরির ভিতরে ঢুকতে পারে। বিশ্ব নবীজি তখন বলেছেন, এই পৃথিবীতে খণ্ড খণ্ড মুসলমানের স্থান হবে, এমন এমন জায়গা হবে সেই জায়গায় মুসলমানের আধিক্য হবে, মুসলমান বৃদ্ধি পাবে। ওই মুসলমানগুলো যদি চেষ্টা করে ওই ভূখণ্ডে কোরআনের সমাজ তারা কায়েম করতে পারবে। যেই সুযোগটা বাংলার জমিনে আমাদের নাকের ডগার কাছে পৌঁছে গেছে। কি বলে, বাংলার জমিনে 95টা মুসলমানই আমরা মুসলমান, প্রত্যেকটা মানুষই প্রায় আমরা মুসলমান। সেই দেশের পার্লামেন্টে আমরা ইসলাম বিজয় দেখতে চাই কি চাই না বলুন? সকলে চান ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক আমাদেরকে দান করুন, সকলেই পড়েন আল্লাহুম্মা আমিন। মুসলমান ভাইরা, দিলের কান লাগা শুনুন, এই আয়াতটুকু কোরআনুল কারীমে আল্লাহ পাক পর পর তিনটে সূরার ভিতরে একই আয়াত নাযিল করছেন। সূরাতুস সফের ভিতরে এই একই ওয়ার্ড একই শব্দে নাযিল করছেন 9 নম্বর আয়াতে। আবার সূরাতুল ফাতিহ এর ভিতরে 28 নম্বর আয়াতে এই আয়াত একই নাযিল করেছেন, শুধু শেষের অংশে বলছেন ওয়াকাফা বিল্লাহি শাহীদা, এই কথাটা একটু বৃদ্ধি করছেন। কি বৃদ্ধি করছেন? যে আমি আল্লাহ রাসূলকে কোরআন এবং সত্য ধর্ম ইসলামকে পাঠিয়ে দিয়েছি, কেউ যদি প্রমাণ পেতে চান, কেউ যদি সাক্ষী পেতে চান, ওয়াকাফা বিল্লাহি শাহীদা, আমি আল্লাহ স্বয়ং নিজেই সাক্ষী। বলে সুবহানাল্লাহ। এই কথাটুকু শুধু ওই জায়গাতে একটু বৃদ্ধি আছে, তিনটি সূরাতে আসছে। এখন প্রশ্ন ভালো করে বোঝেন, আমি কোন দল মতের কথা বলবো না, কোরআনের কথা বলবো। কি কথা ঠিক কিনা? মুসলমান ভাইয়েরা, আমাদের দেশে 95% মুসলমান, কি বলে? এর মধ্যে পীর আছে, আছে না নাই? পীরের মুরিদ আছে, আছে না নাই? এর ভেতরে তাবলীগ আছে, তাবলীগ জামাতের কর্মীরা আছে, এর ভিতরে আমাদের মতো ইমাম তামাম বাংলাদেশে আছে, আছে না নাই? ইমামদের এইরকম মুসল্লি আছে। এই বাংলাদেশে হাজার হাজার বক্তা আছে, বক্তাদের শ্রোতা আছে, আছে না নাই? এই ভূখণ্ডে 95% মুসলমানের দেশে পীর আছে, পীরের মুরিদ আছে, তাবলীগ জামাতের আমির আছে, আমিরের কর্মী আছে, বক্তা আছে, বক্তাদের শ্রোতা আছে, ইমাম আছে, ইমামদের মুসল্লি আছে, সবই আছে। কিন্তু আমাদের মাঝে একটা জিনিস নেই, সেটা হলো ইসলাম।
কি কথা কি বুঝতেছেন? বাণী বলতেছি নাকি? বুঝে বলতেছি, শোনেন, যুক্তি গ্রাহ্য হলে মেনে নিতে হবে। যুক্তি প্রমাণে যদি আমি আপনাদেরকে বুঝাইতে না পারি তাহলে মেনে নেওয়ার দরকার নাই, বরং আমাকে ধরে শিক্ষা দিবেন, বুঝে দিবেন, আমি গ্রহণ করব। কি কথা ঠিক কিনা? মুসলমান ভাইয়েরা, আমাদের দেশে কতটি জেলা? 64টি জেলা। কি বলেন? 64টি জেলায় 64টি জজ কোর্ট আছে না নাই? আমাদের দেশের জজ কোর্টে বলেন তো ইসলাম অনুযায়ী চলে নাকি কোন কোর্ট? কোন কোর্টে কোরআনের আইন অনুযায়ী রায় হয় নাকি বলুন? আমাদের দেশে সচিবালয় আছে না নাই? আমাদের দেশে মন্ত্রণালয় আছে না নাই? আমাদের দেশে টিউন অফিস আছে না নাই? ডিসি অফিস আছে না নাই? বলেন তো কোন জায়গায় ইসলাম দিয়ে চলে? ভালো করে বোঝেন। আমাদের দেশে পুলিশ বাহিনী ইসলামিক আইনে চলে না, সেনাবাহিনী ইসলামিক আইনে চলে না, বিজিবি ইসলামিক আইনে চলে না, চলে নাকি বলুন? চলে না। আমাদের দেশে অর্থনৈতিক ইসলামিক আইনে চলে না, চলে নাকি? আমাদের দেশে সামাজিক অবস্থা ইসলামিক আইনে চলে না। আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা ইসলামিক আইনেও চলে না। 95% মুসলমানের ভিতরে ইসলাম নাই। কি বলেন? পত্রিকা খুলে দেখেন, ইউটিউবে দেখেন, ফেসবুকে দেখেন, টেলিভিশনের পর্দায় বসে দেখেন। আমাদের দেশে যারা দায়িত্বে আছেন এখন বর্তমানে যিনি প্রধান, তিনি দুইজন নবীর নাম একসাথে নিছেন। কি বলেন? ডক্টর মোহাম্মদ ইউনূস, দুইজন নবীর নাম একসাথে আছে তার, আছে না নাই? ডক্টর মোহাম্মদ ইউনূস, মোহাম্মদ আর ইউনূস, দুই নবীর নাম একসাথে নিছে। কথা ঠিক কিনা? ডক্টর মোহাম্মদ ইউনূস শিক্ষা খাতে এখন তো আর অন্য কোন দল নাই, আছে নাকি? শিক্ষা খাতে প্রাইমারি স্কুলে নাচ গানের শিক্ষক তারা দিতে চায়, আমরা তাদেরকে সাবধান করে কথা বলতেছি। কি বলেন? আমার সোনার বাংলাদেশ 95% মুসলমানের দেশ, এই দেশে প্রাইমারিতে কখনো নাচ গানের টিচার দেয়া যাবে না। প্রয়োজনে প্রাইমারিতে ধর্মীয় শিক্ষার মাওলানা নিয়োগ দিতে হবে, কোরআন শিক্ষার মাওলানা নিয়োগ দিতে হবে। কি কথা ঠিক কিনা? আপনি?